কাক ডাকা ভোরেই চলে আসলাম ছাদে নামাজটা পড়েই, কারণ 2-3 দিন এই ঈদের ঝামেলার জন্য আমার ছাদে আসাই হয় নাই। মনের মধ্যে খুসখুস করছিল যে গাছগুলো মরে গেল নাকি, যে গরম আর রোদের তাপ। তো যাই হোক মাশাল্লাহ ছাদে এসে তো আমার মনটাই ভরে গেল। এই যে দেখেন গুলু গুলু মরিচ ধরেছে মাশাল্লাহ, এমন মরিচ তো আমি জীবনেও দেখিনি। তো এটা হচ্ছে আমেরিকান মরিচ, সাথে বেগুন, প্রত্যেকটা গাছে বেগুন মাশাল্লাহ কত বড় বড় হয়েছে। এগুলো একদম ছোট ছোট ছিল, কয়েকদিনের ব্যবধানে এত পরিবর্তন, সুবহানাল্লাহ। এই বেগুন আর মরিচের চারা আমার দুলাভাই আমাকে গিফট করেছিলেন। উনি সদ্য ছেলের বাড়ির থেকে বেরিয়ে এসছেন আমেরিকা থেকে, এগুলা বিছিয়ে এনেছিলেন সেই চারাগুলো। Thank you so much দুলাভাই, খুব ভালো থাকবেন। আপনার গাছে বেগুন আর মরিচ ধরে গেছে, সুবহানাল্লাহ কি বড় বড় হয়েছে মাশাল্লাহ। যাই হোক, এই পাশে আমার আরও 3টা বেগুনের গাছ ছিল, সেগুলাতেও সারা রমজানে কোনো বেগুন ছিল না। মাস দুয়েক আগে অনেক বেগুন পেয়েছি, অনেককে গিফট করেছি। আবার দেখেন কি সুন্দর বড় বড় বেগুন ধরেছে। আর এইখানে আমার আছে কতগুলা মরিচের গাছ আর কলমি শাক। এই মরিচের গাছগুলাতে ছোট ছোট মরিচ ছিল, এই কয়েকদিনের ব্যবধানে মাশাআল্লাহ সুবহানাল্লাহ কি বড় বড় মরিচ হয়ে গেছে, সব বাত্তি হয়ে গেছে। এই মরিচগুলা খেতে যে কি টেস্ট, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি, যেমন ফ্লেভার তেমন অনেক বেশি ঝাল না, খুবই ভালো মরিচ। আর এই যে একদম বাত্তি হয়ে গেছে মরিচগুলো, আমি তুলতেছি, কি যে ভালো লাগতেছে। যাই হোক, এত গরমেও আমার রোদে মানে গাছগুলা ভালো আছে, কারণ মেয়ের উপর দায়িত্ব ছিল গাছে পানি দেওয়া। যাই হোক, ও ঠিকঠাক মতো ওর দায়িত্ব পালন করেছে। Thank you মা, thank you so much. এই যে এইখানেও কতগুলা গাছ মরিচের, সেই গাছের মরিচ পেকে গেছে, একদম পুরা বাত্তি মরিচ আমি তুলে নিচ্ছি। খুবই মজার এই মরিচটা, কচিগুলা বেশি ঝাল না, কিন্তু বাকিগুলা ঝাল আছে মাশাআল্লাহ, খাইতে খুবই টেস্টি। আপনারাও এরকম মরিচ লাগায় লাগায় গাছ লাগায় মরিচ খাবেন। আর আমার এখানে থেকে খাইতে চাইলে বেড়াতে চলে আসবেন। এই যে এখানে দেখেন কতগুলা মরিচ একসাথে বাড়তি হয়ে আছে। মরিচগুলা কেমন সাদা কালার, আসলে আমার মনে হয়েছিল সবুজ কালার হবে। যাই হোক, সাদা নীল, সাদা পাকা কাঁচা পাকা মিলে অনেকগুলা মরিচ আমি পেয়েছি। এই যে এইখানে আবার আছে কতগুলা মরিচের গাছ, এখানেও ছোট ছোট মরিচ অনেক আছে, যদিও এগুলো একই সাথে লাগানো। এখানে আসলে অনেক ঘনবসতি হয়ে গেছে আমার গাছগুলো, এখান থেকে সরাইতে হবে, তাহলে ফলন ভালো হবে। যাই হোক, খুবই সুন্দর। এইখানেও ফাঁকে ফাঁকে অনেক মরিচ ধরেছে মাশাআল্লাহ। এই যে এইখানে আমার কতগুলা পুঁই শাকের বিচি ফেলে ছোট ছোট গাছ হয়েছিল, কয়েকদিনের ব্যবধানে কত বড় বড় গাছ হয়েছে। একটা করলার গাছ ছোট্ট লাগিয়েছিলাম, তারপরে সিমের গাছ, মাশাআল্লাহ সবই অনেক বড় হয়েছে। আর তাজা তরতাজা একদম কাকটাকা ভোর, এখন অন্ধকার। এই যে এখানে আমি কতগুলা মরিচ পেয়েছি মাশাআল্লাহ। তো সবাই যে যেখান থেকে দেখছেন খুবই ভালো থাকবেন, আমার মতো বাগান করবেন।